Welcome to কলোড়া নবতরুণ সংঘের হরিনাম সংকীর্তন দু হাজার পঁচিশ। নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন আমার YouTube channel M W Surajit blog. নমস্কার, আমি সুরজিৎ, আর আমি এখন এসে গেছি সেই কলোড়া নবতরুণ সংঘের যেই জায়গাতে নিশিপ্রহরের যে অনুষ্ঠান হবে, আর আজকে তার শুভ সূচনা, যখন আনতে যাব তখন নিয়ে যাব। আর পুরোপুরি কিন্তু আজকে নাইটেতে আড়াই হাজারের মতো লোকের একটা এস্টিমেট তো রয়েছেই, আর বাকি কালকে রয়েছে কিন্তু সাড়ে তিন হাজারের মতো মানুষ মানে এখানে প্রসাদ পাওয়ার জন্য আমন্ত্রিত থাকবে। আর চলুন আপনাদের দিকে দেখাচ্ছি এখানে মানে কতটা লেভেলের হতে চলেছে এই অনুষ্ঠানটা। আর যেহেতু এখনও ঠাকুর আসেনি, ঠাকুর আসবে বেশ কিছুক্ষণ পর থেকে। আর এখানেই সেই বেদি করা রয়েছে, এই বেদির মধ্যেই কিন্তু ঠাকুরকে বসিয়ে এখানে পুজো করার হবে। আর মোটামুটি বক্স সেট আপগুলো রেডি করা হচ্ছে এখন, আর কিছুক্ষণ পরেই কিন্তু এখানে গানের অনুষ্ঠানগুলো চালু হয়ে যাবে। মোটামুটি দেখছেন ওই দিকটাতে, এই দিকটাতে কিন্তু সেই প্যান্ডেল হয়েছে খাওয়ার জন্য প্যান্ডেল। আর এখন সেই দুপুরের লাঞ্চ সেরে নিয়ে কিন্তু সন্ধেবেলার যে মানে রান্না বান্নার তোড়জোড়গুলো চলছে। তো চলুন, এখানে পুরোপুরি কিন্তু রান্নার সেই তোড়জোড়গুলো শুরু হয়ে গেছে আর কাটাকাটি চলছে। আর আমাদের এখানে অনুষ্ঠানেতে কিন্তু মানে যে খাওয়া দাওয়ার যে ব্যাপারটা, যেটা প্রসাদের ব্যাপার হয়, এখানে কিন্তু থাকে সেই বিচা কলা আর শুক্তো, মানে অনেক জায়গাতে শুক্তো ভাত বা কোনো জায়গায় রসা ভাত বলে। তো আমাদের এখানে যেটা হয় সেটা হচ্ছে বিচা কলা। তো চলুন আপনাদের দিকে দেখাচ্ছি বিচা কলা কীরকম দেখতে হয়। অনেকেই হুগলি হাওড়া কিন্তু সবাই এই বিচা কলা কী জিনিস সেটা কিন্তু জানেন না। চলুন আপনাদের দিকে সেই বিচা কলাটা দেখাচ্ছি। আর এদিকে রান্না শুরু হয়ে গেছে, দেখাচ্ছি সাতটা উনান হয়েছে, আর প্রচুর বড় বড় কড়াই করে কিন্তু এই রান্নাবান্নাগুলো চলছে। মোটামুটি আজকে সন্ধ্যের যে খিচুড়ি হয় বাঁধাকপি চচ্চড়ি হবে, সেই জন্য কিন্তু এখানে রান্নাবান্নার কাজগুলো প্রায় চলছে। এখন সেই বিচা কলা কাটার কাজ।
সেই যে প্যাকিং করা ঠিক ঠিক আছে।
যারা যারা এখানে সবজি কাটছিল তারা কিন্তু এখন দুপুরের সেই লাঞ্চটা করে নিচ্ছে, কারণ অনেক কাজ করতে এখনো বাকি রয়েছে। এখানে রয়েছে আমাদের শ্যামল গায়েন মহাশয় ভাড়াড়িতে। এই দেখুন লজ্জা পাচ্ছে, মোটামুটি ভিতরে ঢুকছে। মোটামুটি কাটাকাটি কাজ কিন্তু শুরু হয়ে গেছে পুরোপুরি। আর সবাই কিন্তু মহিলা মণ্ডল যে রয়েছে সবাই কিন্তু এখানেতে এই কাজকর্মগুলো করছে। এই যে কলাগুলো দেখছেন এগুলো হলো সেই বিচা কলা। এই কলা সম্বন্ধে আমারই কয়েকটা বন্ধু রয়েছে যারা কিনা সেই হুগলি, হাওড়া অথবা উত্তর দিনাজপুরেতে বাড়ি, তারা কিন্তু জানে না যে এগুলো বিচা কলা মানে কোনো অনুষ্ঠানেতে হয় বা এই কলাগুলো এরকম দেখতে। তো তাদের দিকে বলবো অবশ্যই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখে নাও। কলোড়া নবতরুণ সংঘের মানে নিশিপ্রহর অনুষ্ঠানের প্রস্তুতি পর্ব মানে শুরু হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই। মোটামুটি আমাদের এখানে মন্দির সেট আপ তো রেডি হয়ে গেছে। আমরা এবার মোটামুটি ঠাকুরকে এখন আনতে যাব, আর সেই জন্যই সবাই মধ্যে রেডি হয়ে পড়েছে। আর এইদিকে রয়েছে সব বৌদিরা, সবাই মিলে রেডি হয়ে পড়েছে। এবার যাবো সেই মায়ের মন্দিরেতে, কৃষ্ণ ঠাকুর, তাই তো আমাদের এটা কৃষ্ণ ঠাকুর তো নাকি রাধা গোবিন্দ, হ্যাঁ আমরা এখন যাবো সেই রাধা গোবিন্দ ঠাকুরকে আনতে। মোটামুটি এখানেতেই আজ দিকে শুরু হচ্ছে, কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের সেই অনুষ্ঠান শুরু হয়ে যাবে, যেটা নিশিপর ব্যাপী অনুষ্ঠান। আর আজকে নাইটে তো রয়েছে মানে কি বলবো সে পঁচিশশো ছাব্বিশশো লোকের মতো একটা এস্টিমেট তো রয়েছে প্রায়। কালকে আবার রয়েছে সাড়ে তিন হাজারের মতো এস্টিমেট। কালকে আমাদের সেই বিচাগুলো হবে, আর আজকেও রাত্রে কিন্তু সেই প্রসাদ পাওয়ার সবাই আমন্ত্রণ রইলো মোটামুটি। তো চলুন আপনার দিকে দেখাচ্ছি, আমরা এখন আমাদের রাধা গোবিন্দ আনতে যাবো ঠাকুরকে, আর সবাই যাচ্ছে। চলুন মোটামুটি ওখানে গিয়ে দেখা হচ্ছে, চল। এটা হলো আমাদের সে তেমনিঘাটের পোল। এই পোলের ভিডিও আমি আগে অনেক ছেড়েছি, আর এখন আমরা পোল দিয়ে যাচ্ছি, আর পোল পেরিয়ে কিন্তু সেই তেমনিঘাটের মায়ের মন্দির, এই যে এই জায়গাটা রয়েছে, এই জায়গাটা রয়েছে মায়ের মন্দির। তো মায়ের মন্দিরকে যেতে গেলে মোটামুটি আমাদেরকে পোলটা পেরিয়ে যেতে হবে। তো মোটামুটি আমাদের এখানে ঠাকুর দেখছেন গাড়িতে করে কিন্তু আসছে, আর সবাই কিন্তু নিয়ে আসছে। মানে যেহেতু বাড়ি থেকে আসছে না ঠাকুরটা, অন্য কোনো জায়গাতে কাজ হচ্ছিল, সেই কাজের পরেই কিন্তু আমাদের কাজ শুরু হয়ে যাবে, সেই জন্যই কিন্তু এই মারুতির মাধ্যমেই ঠাকুর আসছে। আর সবাই দেখছেন কিন্তু ঠাকুরগুলোকে নিয়ে যাওয়ার কাজ চলছে এখন।
তো ফাইনালি আমরা কিন্তু এখন আমাদের সেই রাধা গোবিন্দ ঠাকুরকে নিয়ে কিন্তু আমরা সেই পোলের উপর চলে এসেছি আর পোল পেরোচ্ছি। আর এরা এদিকে বোম ফাটাচ্ছিল। তো বোম ফাটাতে আমাদের কিন্তু সেই রাধা গোবিন্দ ঠাকুরকে স্বাগত করা হচ্ছিল। আর এখন দেখছেন আমাদের বৌদিরা কিন্তু আগেতে রয়েছে আর সবাই কিন্তু ঠাকুরের পিছনে পিছনেই যাচ্ছিল।
তো এবার
আপনাদের দিকে দেখাবো ড্রোন ভিউর মাধ্যমে কিন্তু পুরোপুরি ভিডিওটা কিছুটা অংশ। ঠাকুর এখানে চলে এসেছে। আর আমরা এখন মোটামুটি কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখান থেকে দেখছেন আমাদের যে রাধা গোবিন্দ ঠাকুর কিন্তু চলে আসছে। আর এসে কিন্তু এখানে মোটামুটি রাধা গোবিন্দ ঠাকুর এখন নিয়ে যাওয়ার কাজ চলছে। এটা হলো সেই বেদি, আর এখানেই সেই ফুল দিয়ে সাজানো হয়েছে। ফাঁকা মাঠের মধ্যে সুন্দর কিন্তু লাগছিল এই প্যান্ডেলটা। আর প্যান্ডেলটা এখন দেখছেন পুরোপুরি কিন্তু খোলা রয়েছে। আর এই জায়গাতেই কিন্তু কিছুক্ষণ পরে এগুলোকে সন্ধ্যে হলে ঠিক ঘিরে দেওয়া হবে। আর চারিদিকে লাইট থাকার জন্য খুব সুন্দর কিন্তু লাগছিল। মোটামুটি দেখতে পাচ্ছেন এখানে আমাদের সেই রাধা গোবিন্দ ঠাকুরকে নিয়ে চলে আসা হয়েছে। আর এখানে ঠাকুরকে কিন্তু এখন এই বেদির মধ্যে বসানো হবে মন্দিরের মধ্যে, তারপর কিন্তু পুজো চালু করা হবে। আর এদিকে গানের দল কিন্তু আগে থেকে এসেই হাজির হয়েছিল। আর মোটামুটি অনেকেই সেই খোল কলতার বাজি বাজিয়ে কিন্তু আমাদের ঠাকুরকে নিয়ে আসতে হয়েছিল। মোটামুটি আমাদের এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু রাধা গোবিন্দ ঠাকুরকে এখানে নিয়ে চলে আসা হয়েছে। আর এখানে তো বেদির মধ্যে কিন্তু রেখে সেই ঠাকুরকে এখন পুজো করে মানে এখানে প্রবেশ করানো হবে। আর এরপরেই কিন্তু শুরু হয়ে যাবে সেই নাম সংকীর্তন, হরিনাম সংকীর্তন। আর এই হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে কিন্তু সমস্ত কাজকর্মগুলো চলতে থাকবে। আর মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন এখন সেই কলোড়া নবতরুণ সংঘে কিন্তু পুরোপুরি এখানেতে সেই ঠাকুরকে কিন্তু আনা কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলছিল পুরোপুরি দেখছেন সেই প্যান্ডেলের মধ্যে কিন্তু ঠাকুরকে রেখে দিয়ে আর এখানে পুজো করে নেওয়া হচ্ছিল, কারণ এখানে পুজো কমপ্লিট হওয়ার পরে কিন্তু এখানে গানও শুরু হয়ে যাবে এইবার। আর দেখতে পাচ্ছেন কিন্তু পুরোপুরি পুজো চালু হয়ে গেছে। আর সবাই কিন্তু যারা ব্রতী রয়েছেন তারা কিন্তু এখানে আগে থেকেই বসেছিল।
অর্চস্য জ্ঞান অর্চস্য ভাব দিয়ে আর রতন যদি না আসে তোমাকে পালন করতে হবে, ঠিক আছে? কেউ যদি না আসে তোমাকে এসে করতে হবে। এটি হাত জোড় করো।
মোটামুটি আমাদের এখানে রাধা গোবিন্দ ঠাকুর চলে আসছে। আর আমরা এখন আপনাদের দিকে দেখাবো যে আমাদের এখানে আজকে মানে রাত্রে যে প্রসাদ পাওয়ার যে প্রোগ্রামটা রয়েছে, মানে এইখানেতেই প্রোগ্রাম রয়েছে। আর সেই জন্য কিন্তু পুরোপুরি কাটাকাটির কাজ এখন চলছে এই জায়গাতে ভরপুর ভাবে। তো চলুন ওখানে নিয়ে যাচ্ছি, দেখছি কি কি কাটা হচ্ছে।
এটা বের করে দেবো নাকি রে? ওই
সব হয়ে যাচ্ছে ভিডিও। এখন এইদিকে চলছে আলু কাটা আর হচ্ছে যে কুমড়া কাটার প্রোগ্রাম চলছে মোটামুটি। ভালো করে আলুগুলো কাটো সব। তুই কি করছিস এখানে দাঁড়িয়ে পাল্লা নিয়ে ওজন করতেছিস? আর এদিকেও কুমড়া মোটামুটি কাটা হচ্ছে, আর এদিকে উচ্ছা রয়েছে, টমেটো রয়েছে, আর এদিকে মোটামুটি বিচা কলা যেগুলো বলেছিলাম সেই বিচা কলাগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। সব ভিডিও করে নিচ্ছি, সবাই ভিডিও করে নিচ্ছি আমি। তা কি হয়েছে তাতে? আর এদিকে চলছে সেই রান্নার প্রোগ্রাম, মোটামুটি রান্না বসে গিয়েছে, উনান চলে গেছে। আর এদিকটাতে সে রান্নার কাজ কিন্তু চলছে ভরপুর ভাবে।
চাল কি একবারে দিয়ে দেবো এখানে?
এখানে তখন পুরোপুরি কিন্তু সবজি কাটা কাজগুলো চলছে আজকে রাত্রে প্লাস কালকের দুপুরের জন্য। আর আজ এখন যেহেতু মোটামুটি এখনই আমাদের সেই নাম সংকীর্তন গান কিন্তু শুরু হবে। আর নাম সংকীর্তন নাম সংকীর্তন গানের মধ্যেই কিন্তু পুরোপুরি অনুষ্ঠানটা আপনাদের দিকে দেখাবো। আর এই অনুষ্ঠানটা চলবে প্রায় আহ কালকে সেই বিকেল পর্যন্ত। নাম সংকীর্তন এখনই শুরু হয়ে যাবে। আর এইভাবেই কিন্তু পুরো ভিডিওটা দেখাবো, আর ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত এন্ড তক দেখাবো পুরোপুরি। এটা বলে দাদা কি হচ্ছে তোমার?
এই যে ডাবা আছে, তুলে নাও।
ডাবা হচ্ছে?
হ্যাঁ, বুঝতে হবে।
এটা কি কি করা হবে? বুঁদা?
বোঁদে বোঁদে বুদা বোঁদে।
বোঁদে, বোঁদে। এটা হচ্ছে লাল বোঁদে, লাল আর এটা হলুদ, তাই তো?
এটা এটা গরম আছে ভাই, দেখে যাও। লাল হলুদ বাসন্তী।
লাল হলুদ বাসন্তী বোঁদে।
সেখানটায় আছে মালটা।
কত কিলো হচ্ছে ভক্তিদা?
আশি কিলো, আশি কিলো, ওই আশি থেকে এক কুইন্টাল আর কি।
আশি কিলো, এক কুইন্টাল, এক কুইন্টাল। আচ্ছা, তা আশি থেকে এক কুইন্টাল তৈরি হচ্ছে। আর এখানে মোটামুটি দেখছেন বোঁদে কিন্তু ভেজে রাখা রয়েছে কিভাবে, হাওয়া লাগানোর জন্য কিন্তু এখানে রাখা হয়েছে। কারণ হচ্ছে যে না বোঁদা কি জল দিবে, কিন্তু বোঁদাগুলো হেবি সুন্দর হয়েছে ঝরঝরে। হ্যাঁ, দেখছেন যে বোঁদা ভাজাচ্ছে এখানে সেই তপন কাকু ও বোঁদা ভাজছে। আর এই বোঁদেগুলো খুব সুন্দর করে কিন্তু ভাজছেন, একদম ঝরঝরে। আপনারাও কিন্তু যদি কোনো কিছু অনুষ্ঠানেতে এই কাকুকে কিন্তু বুক করতে পারেন অথবা কাকুকে নিয়ে যেতে পারেন। এখন টাইম রাত্রি নটা তিরিশ, আর এই সময় পুরোপুরি দেখছেন প্রচুর কিন্তু দর্শনার্থীরা যারা এসেছেন এই অষ্টম প্রহরেতে, তো সবাই কিন্তু প্রসাদ পাওয়ার জন্য বসে পড়েছেন। আর আমাদের প্রসাদের মধ্যে এখন মেনু ছিল সেই খিচুড়ি আর বাঁধাকপির রান্না আর আর চাটনি। দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু অনেকেই বসে পড়েছে এক সাইডে, আর এক সাইডে ওয়েট করছে, কারণ এক সাইডে খাবার হয়ে যাওয়ার পরে কিন্তু আরেক সাইডে দেওয়া হবে, সেই প্রোগ্রাম নিয়ে কিন্তু দেওয়া হচ্ছিল। আর প্রচুর একটা তো ভিড় রয়েছেই, পুরোপুরি দেখতেই পাচ্ছেন লেভেলের কিন্তু ভিড়টা হয়েছে। মোটামুটি আমাদের প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। আর এখানে মোটামুটি আজকে যে সন্ধ্যের প্রসাদটা হয়েছে খিচুড়ি প্রসাদ, মোটামুটি অনেকেই পেয়ে চলে গেছে। এখনো পর্যন্ত প্রায় দু হাজার লোক মোটামুটি খেয়ে চলে গেছে, আর এখনো বাকি রয়েছে সবাই। এখন বাজে রাত্রি দশটা পঁচিশ, আর প্রায় দু হাজার মানুষ কিন্তু খেয়ে নিয়েছে, এখনো বাকি রয়েছে। তো আপনাদের দিকে দেখাচ্ছি মোটামুটি কতটা লেভেলের ভিড়। জাস্ট দেখুন এই দিকগুলো উঠে পড়েছে, এখনো কিন্তু মানে অনেকেই আসবে। আর এই দিকটাতে কিন্তু সবাই বসে পড়েছে খেতে। চলুন আপনাদের দিকে সেই গান যেখানে হচ্ছে ওখানে নিয়ে গিয়ে দেখাচ্ছি। কালীবাবু, কালীবাবু ভালো আছো? হ্যাঁ, কি মোটামুটি রান্না বান্না করে রাখা রয়েছে খিচুড়ি, আর এখানে রয়েছে সেই খিচুড়ি চাটনি মোটামুটি তোলার কাজ চলছে এই দিকটাতে। আর এদিকে এখনো কিন্তু খিচুড়ি বানানোর কাজ চলছে, মানে যেহেতু রানিং রয়েছে যদি কম পড়ে যায় সেই হিসাবে কিন্তু খিচুড়ি বানানোর কাজ কিন্তু এখনো পুরোপুরি চলছে। চলছে আমাদের সেই খিচুড়ি প্রসাদ বিতরণের অনুষ্ঠান। আর দেখছেন পুরোপুরি কিন্তু ভিড় তো লেগেই রয়েছে। আর এই জায়গাটা খালি জাস্ট দেখুন কতটা লেভেলের ভিড়। আর এইদিকে হচ্ছে কিন্তু সেই হরিনাম সংকীর্তন গান। রাত্রি এগারোটা, এগারোটার সময় মোটামুটি অনেকেই খেয়ে চলে গেছে, প্রায় আড়াই হাজার লোক কিন্তু খেয়ে নিয়েছে এখানেতে। আর এখনো যারা যারা কিন্তু প্রসাদ খেতে বাকি আছে তার জন্য খাওয়ানোর ব্যবস্থা চলছে মোটামুটি। দেখছেন এখন কিন্তু গান চলছে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, রবীন্দ্রনাথ ঠাকুর ঠিকই বলেছিলেন। এখানে দেখছেন কেউ কিন্তু নাচার নেই, সেই জন্য এখানে এই দাদা ভাই একাই কিন্তু ফাটিয়ে দিচ্ছে পুরোপুরি সেই হরে কৃষ্ণ গানের সাথে।
মোটামুটি আমরা এখন খাওয়া দাওয়া চালু করে দিচ্ছি, সবাই প্যান্ডেল খালি হয়ে গেছে। এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা, আর সাড়ে এগারোটার সময় মোটামুটি এই খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। দারুণ হয়েছে খিচুড়িটা, ঠিক আছে। কালকে আবার বিচা কলা রয়েছে। মোটামুটি এখন ধোয়া মাজা করতে হবে। চলুন। এই হরে কৃষ্ণ গানের সাথে সাথে যে কি ড্যান্স করবে সেটা কিন্তু কেউ ঠিক করতে পারছিল না। এখানে সেই দাদা ভাই একা নাচছে দেখে আমাদের ক্লাবেরই কিন্তু সবাই মিলে আবার নাচতে শুরু করে দিল। তো তার মধ্যে আমিও ছিলাম। আমাদের এখানে নাচ দেখে বৌদিমণিরাও কিন্তু থাকতে পারলো না, তাই বৌদিরাও কিন্তু সবাই মিলে দেখছেন এসে গিয়েছে। তার সঙ্গে রয়েছে আমাদের সেই বড় মা, ঠাকুমা ও আর বৌদিমণিরাও, সঙ্গে দিদিরাও কিন্তু রয়েছে। সবাই মিলে দেখতে পাচ্ছেন সেই দাদা কিন্তু এখনো নাচতে কম করেনি। তার সাথে সাথে যোগ দিতে কিন্তু আমাদের বৌদিরা এখানে উপস্থিত হয়ে গেছেন। দেখছেন সবাই মিলে কিন্তু এনজয় করছে, কারণ এই যে পুজোটা এটা বছরে আমাদের এখানে একবারই হয়, সেই শিবরাত্রি পুজো। আজকে সবে শুরু হয়েছে এই মাত্র, এখনো অনেক কাজ বাকি। বুঝতে পারছেন অনুষ্ঠান চালাতে কিন্তু খুব কষ্ট লাগে না, কিন্তু অনুষ্ঠানের শেষে এই সমস্ত যে কাজকর্মগুলো করতে কিন্তু সবাই দাঁড়ায় হয় না বা সবাই করতে পারে না, সেটাই তার প্রমাণ। এখানে দেখছেন বেশ কয়েকজনেই মিলে কিন্তু সেই কাজগুলো করছে। রাত্রি দুটো বাজে এখন, আর দুটোর সময় কিন্তু পুরোপুরি ধোয়াধুয়ি কাজ চলছে, কারণ কালকে সকাল সকাল মানে তিনটে চারটে দিকে রান্না হওয়ার কথা থাকে, আর দুপুরের আইটেমটা অনেকটাই বেশি রয়েছে, সেই জন্যই। এখন বাজে রাত্রি পৌনে তিনটে, আর তিনটের সময় আমাদের আবার কিন্তু কাটাকাটি পুরোপুরি শুরু হয়ে গেছে।
এই যে পুরোপুরি কিন্তু পৌনে তিনটে, আর তিনটের সময় দেখছেন কিন্তু আমাদের রান্না বান্না এখনো বসানো হবে, সেই জন্য কাটাকাটি চালু হয়ে গেছে। আর সবাই কিন্তু কাটতেও এখানে লেগে পড়েছে। দেখতে পাচ্ছেন কিছু কিছু মালপত্র এখনো কাটতে বাকি ছিল, সেগুলো কিন্তু সবাই কাটতে চালু করে দিয়েছে। তো এখন আমি আছি সেই যেখানে রান্না হবে সেই উনানের কাছে। মোটামুটি আমাদের এখন বাজে রাত্রি তিনটে, আর তিনটের সময় মোটামুটি সব উনান জ্বালানো হয়ে গেছে, কারণ সেই সকালের রান্না কিন্তু শুরু হয়ে যাবে সেই চারটে থেকে, সেই জন্য উনানটা এখন কিন্তু জ্বালানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমাদের কিন্তু সেই রান্না বান্না চেপে যাবে, কারণ অনেক লোকের আইটেম রয়েছে, আগে দিকে না করলে কিন্তু মানে পুরো রান্না করাটা কিন্তু কমপ্লিট করা সম্ভব নয়। আর ঠাকুর মশাইরা কিছুক্ষণ পরেই এসে যাবেন, কারণ ঠাকুর মশাইরা রান্না করবেন, সেই জন্যই কিন্তু আমাদের উনান ধরানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে রাত্রি তিনটে, এখন বাজে রাত্রি সাড়ে তিনটে। আর সাড়ে তিনটের সময় একটা গানের দলে কিন্তু গান এইমাত্র শেষ করলো, আবার নতুন একটা গানের দল কিন্তু গানেতে জয়েন করেছে। মোটামুটি টোটালি ভিডিওটা কিন্তু আপনাদের দিকে কম বেশি করে দেখাতে থাকবো, আপনারা কিন্তু দেখতে থাকুন। এই হরিনাম সংকীর্তনতে কিন্তু গান সারা রাতে কখনোই বন্ধ হয় না, একবারে কালকে সকালবেলা ঠিক দশটা সাড়ে দশটার সময় করে কিন্তু গান বন্ধ হবে, তারপর কিন্তু নগর ভ্রমণে বেরোবে, আর তারপর থেকেই শুরু হবে কিন্তু সেই কীর্তন। গুড মর্নিং সবাইকে। আর এখন আমাদের এই ঠাকুর কিন্তু নগর ভবনে বেরিয়ে পড়েছে, পুরোপুরি দেখছেন। এদিকে রান্না বান্না পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আর মোটামুটি এখন বাজে এগারোটা, ঠিক বারোটা থেকে আমাদের সে প্রসাদ বিতরণ শুরু হবে। আর এদিকে কিন্তু পুরোপুরি রান্না বান্না একদম কমপ্লিটের মুখেই।
দিয়ে এটা হচ্ছে এই করে রাখবি, ঠিক আছে? কালকে যেগুলো ধোয়া গেছে আমাকে দে, সেগুলো ধোয়া গেছে।
মোটামুটি রান্না বান্না এখানে কমপ্লিটের মুখেই। আর আপনাদের দিকে দেখালাম তখন। আর মোটামুটি ঠাকুরকে নিয়ে নগর ভবনে বেরিয়ে গিয়েছে। এবার এখানে শুরু হবে সেই হরিনাম, মানে সংকীর্তন গান, কীর্তন হবে এখন। আর সেই কীর্তনে কিন্তু বহু মানুষ এখানে আসবেন প্রসাদ পাওয়ার জন্য। আর এখানেতে আজকে এস্টিমেটটা তো অনেক রয়েছে, অনেক মানুষেরই, অনেক মানুষ প্রসাদ পাবেন এখানে। তো সবাই কিন্তু এখানেতে প্রসাদ পাবেন। আর এখানে মোটামুটি সমস্ত কাজ প্রায় রেডির মুখেই। তো ফাইনালি এখন বাজে কিন্তু দুপুর বারোটা, আর বারোটা থেকেই দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু আমাদের সেই পঙ্গত দেওয়া শুরু হয়ে গিয়েছে। আপনাদের ভাষায় কি বলে, আমাদের এখানে এই পঙ্গতই বলে থাকে, মানে যা প্রসাদ পাওয়ার জন্য যে সবাইকে বসিয়ে দেওয়া হয়। তো মোটামুটি দেখছেন প্রচুর একটা তো ভিড় রয়েছেই, আর এখনো হালকা হালকা খালি অবস্থাতে রয়েছে। আর সব করে দিচ্ছে, সব করে দিচ্ছে, সব নেই। ওই বাবন দা বাবাই, এই তো দেখে কি ব্যাপার, তো ফাইনালি কিন্তু এখন ঢুকে পড়েছি সেই কলা নবতরুণ সংঘের রান্নাঘরেতে। আর এখানে একটা ভাইকে আমি পেয়েছিলাম, মানে ভাইপো। তো এখানে যে ভয়েসটা দিয়েছিলাম সেখানে কিন্তু ভয়েস পুরোপুরি দেখছেন, মানে কোনো কিছু প্রবলেম চলে আসছিল, যার জন্য ভয়েসটা আসেনি। আর এখানে যারা বলেছিল যে এখানে কমিটির লোক, যে এখানে আজকের যে দুপুরের মানে এত ভিড় হওয়ার জন্য জিজ্ঞেস করেছিলাম যে এখানে প্রসাদ ঠিকঠাকভাবে পাবে তো, মোটামুটি বলেছিল যে কোনো রকমের কোনো অসুবিধা হবে না, এখানে প্রসাদ অ্যাভেলেবেল পেয়ে যাবে। কারণ এখানেতে যেই আইটেম রাখা হয়েছে পুরোপুরি সাড়ে তিন হাজার মানুষ খাওয়ার মতো কিন্তু আইটেম রাখা রয়েছে। আর যদিও বা কোনো রকমের প্রবলেম হয়, মানে কম পড়ে, তার জন্য কিন্তু এখানে পুরোপুরি রেডি করা রয়েছে, আবার কিন্তু বসিয়ে রান্না করে একদম গরম গরম খাবার দেওয়া হবে। পুরোপুরি দেখছেন কাউকে বাড়িতে ঘুরে যেতে হবে না, সেই জন্যই দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খুশিতেই রয়েছেন। পরিস্থিতিটা জাস্ট দেখুন, মানে খেয়ে না উঠতে উঠতেই এত লোকের ক্রাউড এখানে, মোটামুটি তার মধ্যেই সবাই ঢুকে পড়ছে। মানে কি বলবো বলে বোঝানো যাবে না, ঠিকমতো ভাবে খেতেও দিচ্ছে না, মানে এতটা পরিমাণে এখানে ভিড় রয়েছে। পুরোপুরি ভাবে কিন্তু খেতে না দিয়েও তার মধ্যেই দেখছেন কিন্তু পুরোপুরি সবাই ঢুকে পড়েছে। এই পুজোতে আজকে দুপুরের সে প্রসাদ দেওয়ার টাইম ছিল কিন্তু সে বারোটা থেকে, আর এখনো কিন্তু পুরোপুরি চলছে। এখন বাজে দুপুর তিনটে, প্রায় তিন ঘন্টা হয়ে গেছে। আর তিন ঘন্টার কাছাকাছি সময় কিন্তু দেখছেন রাস্তাঘাটে প্যাকড আপ ভিড় রয়েছে। আপনাদের দিকে আমি এখান থেকে নিয়ে গিয়ে পুরোপুরি নিচের দিকটা দেখাচ্ছি যে কতটা এখনো সেই লেভেলের ভিড় রয়েছে। পুরোপুরি দেখছেন আমাদের যেহেতু বাঁধের উপরে কোনো রকমের রাস্তার উপর জায়গা না থাকার জন্য কিন্তু আমাদের এই নিচেই অনুষ্ঠানগুলো করতে হয়, আর যার জন্য আর নিচে কিন্তু ওয়েদারটাও অনেকটাই বেটার থাকার জন্য কিন্তু অনুষ্ঠান করতে আমাদের একদম সুন্দর পরিবেশ। আর এখানে দেখছেন কিন্তু পুরোপুরি ভিড় তো রয়েছে। তো চলুন আপনাদের দিকে এখন নিচে নিয়ে গিয়ে দেখাচ্ছি যে কতটা পরিমাণ এখনো ভিড় রয়েছে। এখন বাজে কিন্তু সেই দুপুর তিনটে বেজে গেছে, তিনটের সময় কিন্তু পুরোপুরি ভিড় রয়েছে। আর এই দিকে চলছে কিন্তু সেই হরিনাম সংকীর্তনের গান, মানে কীর্তন চলছে, কীর্তন পালা। আর সেই পালা শোনার জন্য কিন্তু বহু মানুষ কিন্তু এখানে বসে রয়েছে আর এই কীর্তন গান গাইছেন। দেখছেন এই জায়গাটাতে ভিড়, অনেকে প্রসাদ পেয়ে বাড়ি চলে যাচ্ছেন, তো অনেকে প্রসাদ পাওয়ার জন্য কিন্তু এখানে বসে রয়েছেন। আর এই পুজো হলো কলোড়া নবতরুণ সংঘের কিন্তু প্রতি বছরই ন্যায় এই বছরও হয়েছে।
আজ গৌরীদাস কীর্তনিয়ার গলেতে ধরিয়া,
গৌরীদাস কীর্তনিয়ার গলেতে ধরিয়া, কহিতেন মহাপ্রভু
আজ গৌরিয়া।
মোটামুটি অনুষ্ঠানের শেষ চলছে এখন।
কাঁদিয়া আজ কহিছেন মহাপ্রভু কাঁদিয়া কাঁদিয়া।
আর এখন এবার আমাদের দই কালা উৎসব শুরু হবে। যেহেতু অনুষ্ঠানের শেষ মুহূর্ত চলছে, সেহেতু শান্তির জল নেওয়ার জন্য কিন্তু এখানে ওয়েট করতেছিলাম। আর সবাই দেখছেন মাথা নিচু করে কিন্তু বসে রয়েছে, আর প্রণামটা এখানে সেরে নিচ্ছিলাম সবাই। আমাদের সেই আবির মানে খেলা প্রতিযোগিতা চলছে এখন। আর এখন অনুষ্ঠানটা প্রায় শেষের মুখেতে, আর সবাই দেখছেন আবির খেলা শুরু করে দিয়েছে মোটামুটি, সবাই দেখতে পাচ্ছেন। তো মোটামুটি ভিডিওটা এই পর্যন্তই। আর পুরোপুরি রং মাখিয়ে দিচ্ছে, বুঝতে পারছেন সবাই এখন নাচানাচি করছে। তো মোটামুটি এতক্ষণ দেখলেন আপনারা সেই পুরোপুরি কিন্তু শিবরাত্রি পুজো উপলক্ষে যে হরিনাম সংকীর্তনের কথা ছিল, সেই হরিনাম সংকীর্তন পুরোপুরি ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নেক্সট একটা নিউ ব্লগের সাথে। আর আপনাদেরকে কিন্তু কালকে দেখাবো সেই ঠাকুর বিসর্জনের ভিডিওটাও কিন্তু দেখাবো, ঠিক আছে?